আসসালামু আলাইকুম। আমাদের এক সম্মানিত কাস্টমার, উনি মেসেজে আমাদের সাথে বলতেছিলেন যে উনি এর আগেও স্টেভিয়া পাউডার অন্য জায়গা থেকে নিয়েছেন, কিন্তু ওনার কাছে মনে হয়েছে যে ওটা কেমিক্যাল দিয়ে তৈরি ছিল। এজন্য তিনি ভয় পাচ্ছে যে আমাদের স্টেভিয়া পাউডার অরিজিনাল হবে কিনা। তো আমি ওনাকে বললাম যে আপনার স্টেভিয়া পাউডার নিতে হবে না, আপনি আমাদের থেকে স্টেভিয়া শুকনো পাতাটা নেন, আপনি নিজেই বাসায় ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারবেন। তো আমাদের সেই সম্মানিত কাস্টমার 200 গ্রাম স্টেভিয়া শুকনো পাতা অর্ডার দিয়েছেন, তার জন্য আমরা 200 গ্রাম স্টেভিয়া শুকনো পাতা রেডি করেছি। আপনাদের আমি যদি দেখাই যে আমাদের স্টেভিয়া পাতা সম্পূর্ণ প্রাকৃতিক এবং আমাদের স্টেভিয়া পাতায় কোনো প্রকার ময়লা কোনো কিছুই নেই এবং আমাদের স্টেভিয়া পাউডার সম্পূর্ণ প্রাকৃতিক, তা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা যদি দেখেন, আমি কিছু পাতা ঢেলে নিচ্ছি যে এটা হচ্ছে স্টেভিয়া শুকনো পাতা, একেবারে প্রাকৃতিক গাছের পাতা। এটা চিনির থেকে বহুগুণ বেশি মিষ্টি এবং আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে স্টেভিয়া পাউডার বা স্টেভিয়া শুকনো পাতা অর্ডার করতে পারেন। স্টেভিয়া পাউডারের সম্পর্কে আপনারা ইউটিউবে, গুগলে সার্চ করলে আপনারা বিস্তারিত জেনে যাবেন। আর স্টেভিয়া পাউডার বা স্টেভিয়া শুকনো পাতা নিতে আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে বা আমাদের পেজে মেসেজ করতে হবে।